নমস্কার সবাইকে। আর তোমরা সবাই কেমন আছো বলো? এই কনকনে ঠান্ডায় কি বলো তো, এই দুদিন হলো খুব শীত পড়েছে, একদম যাকে বলে কনকনে ঠান্ডা। তো সকাল থেকে তো কাজ তো হচ্ছেই, চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতের জন্যে জল গরম দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটে উঠুক তারপরে ভাত চালটা দেবো। আর এদিকে বিছানা সেই অবস্থা, এই ব্যস্ততম সকালটা কোনো কিছুই করার মতো থাকে না, মানে ভিডিও করার মতো সময়ই থাকে না। তবু একটা ইয়ে সকালের দিকটাই তো আমি ভিডিও করি, রাতের দিকটায় তেমন কোনো কাজও থাকেনি, কাজ থাকে টুকটাক, যে কাজগুলো তোমাদের দেখানোর কোনো প্রয়োজনই নেই। তো দেখো এদিকে সকাল সকাল জামা কাপড় কেচে নিয়েছি, পৌষকালি যাকে বলে। সবারই যা প্রতিদিনই তো জামা কাপড় কাচি, তো অল্পটুকু ময়লা থাকে, তো সেগুলোই আর কি। আগেই পিসিমা এসেছিলো, তার আগে আমি যখন গিয়েছিলাম সব জাম মানে বিছানার চাদর বেডশিট সব কিছু কেচে রেখেই গিয়েছিলাম, তাই সেই কারণে আর কি সেই সব কিছু খুব একটা কাচতে হয়নি। আর এই যে বিছানার চাদরটা, এটা একটা চাদরের ওপরে পাতা হয়, তো সেই জন্যে ওপরেরটা আর কি কেচে দিচ্ছি। তো আগে সব কিছু কাচা হয়ে গেছে, আর টুকটাক যা প্রতিদিন পরা হয় সেইটুকুই আর কি কাচা। কারুর দুটো সোয়েটার একটা ময়লা হয়েছে কাচছি, আর কারুর হচ্ছে জামা কাপড় ময়লা হয়েছে সেইটুকুই, যাকে বলে পৌষকালি। আর এক দুদিন বাদেই তো হচ্ছে পৌষ সংক্রান্তি, শনি রবি সোম, তিন দিন বাদে। তো দেখো এদিকে আমার সব মেলা হয়ে গেছে ছাদে। আর এই লঙ্কা গাছটা দেখে খুব মনটা খারাপ লাগছে, কি সুন্দর ফলে ফুলে ভরা গাছটা ছিল, তো ওরকম হয়ে গেছে, কোত্থেকে কি হয়েছে জানি, নিচের গাছগুলো ওরকমই হয়েছে, একটা শুধু ভালো আছে, যদি ফল ধরে তবেই তোমাদেরকে দেখাবো সেটা। আর এদিকে দেখো আমি সবজি কি একটা কেটেছিলাম, বাঁধাকপি একটু কেটে রেখে তারপরে আবার পরে ওই কাপড় চোপড়গুলো ভাবলাম যে আর কি রোদ্দুর দিলে তারপরে মেলে আসবো, তারপরে ভাবছি না একটু আগেই দিয়ে আসি, জলটা ঝরে গেলে তারপরে ইয়ে করবো। তো এই দেখো গায়ের থেকে চাদর খুলিনি, এদিকে কিন্তু কাপড় জামা কাচা হয়ে গেছে। এত ঠান্ডা করছে, পা হাতগুলো কাঁপছে যাকে বলে, কনকনে ঠান্ডা। তো সেই অবস্থাতেই আর কি জামা কাপড় কাচা হয়ে গেছে, দুয়ার ঝাঁট দিয়েছি, মুছিনি। তো এই রান্নাটা বসিয়ে দিই একটু, আজকে ইচ্ছা আছে যে স্কুলে যাওয়ার আগে রান্নাটুকু সেরে রাখে যাওয়া, হচ্ছে একটু দেরি হবে স্কুলে, আজকে একটু দরকার আছে স্কুলে, হচ্ছে অরিয়নের স্কুলের ফিস জমা দেওয়ার কাজ বাকি ছিল, সেগুলো আর কি আছে করে দেবো। তো আজকে দেখো ওই যে ওইদিকে বাঁধাকপির জন্যে আলু আর টম আলুটা আর কি কষতে দিয়েছিলাম পাঁচ ফোড়ন দিয়ে, তারপরে একটু আদা জিরে বেটে নিলাম আর একটু ধনে গুঁড়ো দেবো। আজকে পুরো নিরামিষ রান্না গো, হচ্ছে শুক্রবার, শুক্রবার দিন মা অনুকূল আর কি অনুকূলের দীক্ষা নিয়েছিল, তো ওই জন্যেই আর কি। তো আমরা খাই, অন্য দিনও থাকে। আজকে তো মাছ ডিম কিছুই হবে না, কারণ অরিয়ন স্কুলে যাবে, ও যাবার সময় আগের দিনই পিঠে করেছি, ওই পিঠে আর গুড় দিয়ে খেজুর গুড় দিয়ে খেয়ে যাবে, ওটা ওর ফেভারিট পিঠে যাকে বলে, ওই আজকে পিঠে আমরা বলি ওটা।
আর এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে চলে এসেছি দেখো বেগুন তুলতে। বাড়িতে একটাও বেগুন ছিল নি গো। আর এই কাছে বেগুন গাছটা লাগাতে আমার বেশ ভারী সুবিধা হয়েছে। এই জমিটাতে সমস্ত কিছু লাগানো আছে, ধনে পাতা বলো, টমেটো বলো, টমেটোর এই সবে ফুল এসেছে, ছোটো ছোটো ধরেওছে, ওগুলো এখন তোলার মতো হয়নি। তো এই কয়েকটা বেগুন আছে, এই গাছটার থেকে একবারও ছেঁড়া হয়নি, হয়েছিল দু একটা। তো অনেক কটা বেগুন আছে, ভাবছি এই বেগুনগুলো নিয়ে আজকে কাজ চালিয়ে দেবো। আর দূরে জমিতে আছে, সেখানে বেশ বড় বড় পড়ানোর মতো বেগুন যাকে বলে, সেগুলো আমি জানিও নি কোন জমিটাতে লাগানো আছে, আর আমার পক্ষে আনা সম্ভবও নয়। এই রান্না বসিয়ে তাড়াহুড়ো করে মাকে বললে হয়তো এনে দেবে, তারপর ভাবলাম এগুলো দিয়েই কাজ চালিয়ে নিই। একটুখানি ফুলকপি, সয়াবিন আর বেগুন দিয়ে তরকারি বানাবো। আর এই যে ধনে পাতাও নিয়ে নিলাম। আর এদিকে দেখছি আর একটা বেগুন আছে। আবার কি জানো তো, গাছটাতে একটা পেয়ারা পাকা পাকা হয়েছে, সেটা ভাবছি একটু পেড়ে নিয়ে যাবো। পাখিতে খেয়ে নিচ্ছে গো, ওই যে ঠুকরে ঠুকরে ঠোঁট দিয়ে খেয়ে নিচ্ছে, আর সেগুলো তো খাওয়া যায়নি। আর দেখো কতগুলো বেগুন হয়েছে, দেখো এই দেখো, সবগুলো আমার লাগেনি জানো, হচ্ছে যে একটু করে পোকাও ছিল, তবু এখানটাতে কোনো সার ওষুধ দেওয়া হয়নি, মানে ওষুধ দেওয়া হয়নি, গোবর সার দেওয়া হয়েছে। আর এই যে দেখো এবারে এগুলো কেটে নেব, আর বাঁধাকপিতে দেবো একটুখানি মেথি পাতা দেবো, এগুলো এখন সেন্ট হয়নি সেরকমভাবে। আর একটুখানি ধনে পাতাও দেবো। তো এটা দিয়ে দেখো এই যে বাঁধাকপিটা দিয়ে গেছি, এখন তলার দিকটা একটু নেমেছে, তো সব বাঁধাকপিটা আর কি নেড়ে দেওয়া হয়নি, একটু নুন হলুদ দিয়ে চাপা দিয়েছি, নরম হয়ে যাওয়ার পর তারপরে এই যে নেড়ে দিয়েছি। ব্যাস এদিকে বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে, ওখানে কষিয়ে, তো এখানে প্রায় হয়েই এসছে, একটু জলটা শুকিয়ে নেব। আর ওইদিকে দেখো দেখাই ফুলকপি, বাঁধাকপি আর এই ফুলকপি আর বেগুন সয়াবিন দিয়ে একটু লাউয়ের শাকের ডগ গাছ থাকলে ভালো লাগতো। তো দেখো এইদিকে বসিয়েছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। তো এটা হতে থাক, হতে হতে আমার অনেক কাজ আছে, এই দুটোই দুদিকে হচ্ছে, মাঝে মাঝে নাড়া দেবো। ওই দুয়ার ঘর টিউশন পড়ে গেল, তো দুয়ার ঘর একটু ঝাঁট দেবো, দিয়ে মুছে নেব। স্কুল যাওয়ার আগে ঘর দুয়ারটা পরিষ্কার করে রেখেই যাব। আর এই যে যেটা আমরা বলি আজকে পিঠে, তো সেটাই হয়েছে। এই যে গুড়, ওর মামারা এসেছিলো, মামা এসেছিলো দিয়ে গেছে। আর এটা হচ্ছে মূলোই বেগুনের ঝাল। এই রেসিপিটা তোমাদেরকে আগের শীতে দেয়া হয়েছে। এটা মা বাবা আর ঠাম্মার ফেভারিট রেসিপি যাকে বলে। মূলোর অনেক কিছুই ওনারা খান, তো সেগুলো আমি করে টোরে দিই। তো আমি ওগুলো খাইনি, খেতে পারিনি মূলোর জিনিস। আর এই যে একটু রোদ্দুর আভা উঠতে তারপরে হচ্ছে খরগোশগুলোকে ফাঁকে বার করে দিলাম। কী বলতো, ওদেরও তো ঠান্ডা লাগে, গা ফুলিয়ে বসে থাকে, তাই ঠান্ডাতে আর বার করেই কী হবে, চট দেওয়া থাকে, হচ্ছে পটি শুশু করলে ওর মধ্যেই রয়ে যায়, ঠিক আছে। ফাঁকে আবার চটটা নিয়ে গিয়ে ঝেড়ে দিলাম, শুকোতে দিয়ে দিলাম আর কি। তো ঝাঁটপাট দিয়ে এরপর দুয়ারটা মুছে নেব, তারপরে ওদেরকে একটু খেতে দিতে হবে। সকালে দিয়েছি কটা পাতা, তো আবার একটু অনেকটাই বেলা হয়েছে, তো নটা বাজছে দেখো ঘড়িতে। এই এরপরে আর কি এই যে দুয়ারটা মুছে নিয়ে এই যে অরিয়ন স্কুলে যাবে, সাড়ে নটায় ওর স্নান করাবো, সাড়ে নটার সময় স্নান করিয়ে খাওয়া দাওয়া আছে। তো আজকে খাওয়া দাওয়ার ব্যাপার বলতে ও পিঠে পছন্দ করে, পিঠেটা খেয়েই যাবে, দুটো কটা মুড়ি খাইয়ে দেবো লাস্টকালে। জামা প্যান্টটা উল্টো করা আছে, তো ওগুলো একটু সোজা করে রেখে দিয়েছি। তারপরে ওদিকে তো তরকারিটা মাঝে মাঝে নাড়া দিয়ে আসছি। আর স্কুল থেকে এসে ভাবছি একটুখানি তিলের বড়া করব, কারণ বাঁধাকপি সেইভাবে ভাত দিয়ে মেয়ে ছেলেটা খেতে চায়নি। তারপরে তো অরিয়ন তো কোনো সবজিই খায়নি, না হলে আমার ভাত হয়ে গেছে, একটা তরকারিও হয়ে এসছে, তো ওগুলো খেয়ে যেতেই পারতো। এই দেখো তরকারিগুলো নামিয়ে নিয়েছি আর হয়েও গেছে। তো তারপরে দেখো তরকারিগুলো একটু ঢেলে দিই এক এক করে। তো ওই ঘরতে এদিক ওদিক করতে করতে সময়টা অনেকটাই চলে যায়। তবে একটা কি জানো তো, এই বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলোও যেমন আমার সারা হয়ে যাচ্ছে, মানে ওগুলো ফেলে রেখে আমাকে আগে অরিয়নকে স্নান দান করানো, তারপরে স্কুলের জন্যে তাড়াহুড়ো করা, আর আমি দিতে গেলে সেটা আবার আরও একটা, আমি বেশিরভাগ দিতে যাই। তো এখন যেহেতু মাঠে আলু চাষ, মাঠে ওর বাপি মাঠে যাবে, তারপর দিদিদের টিউশন আছে, ওরা দিতে যেতে পারবে নি। আর আজকে ভাবছি গ্যাসটা একটু ডিপ ক্লিন করে নেব, কি বলো তো প্রতিদিনই তো মুছে দিই রান্না টান্না করে, আর আজকে হচ্ছে সার্ফ দিয়ে একটুখানি ঘষে দেবো, হাতে একটুখানি সময় আছে। তো দুটো তরকারি যেহেতু হয়ে গেছে, আর আজকে মাছ বা ডিমের কোনো ব্যাপার নেই, তাই হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। একটা করে কেটেছি আর একটা করে বসিয়ে দিয়েছি। আর ওই একটা বেটেছি, জিরে আদা বাটা একবারেই বেটে নিয়েছি, দুটোই ধনে জিরে আদা বাটা দিয়ে তরকারি। তো এদিকে দেখো এই গরম গরম সবে নামিয়েছি তো, তো গ্যাসের ওভেনটা দেখলে ধুঁয়ো উঠে গেল, মানে এতটা গরমে ধোয়াটা ঠিক নয়, তবু আর কি কী হলো, করা হয়ে গেছে যখন আর কি করা যাবে। তো একবার ভাবলাম পরে এসে ধুবো, তারপর ভাবছি না পরিষ্কার টরিষ্কার করে রেখে যাই, তারপরে এসে আবার না হয় দেখা যাবে, যতটা পারা যায় এগিয়ে রেখে যাই। তো একবার দিতে যাব আসবো, একটু দেরি হবে বলেই কাজগুলো সেরে রেখে যাচ্ছি। এসে আর এই শীতের দিনে এসে অনেকটাই বেলা হয়ে যায়। আর শীতে দেখো চাদরটা যা হোক করে খুলেছি, তো স্নান দান করে আবার চাদর গায়ে দিতে হয়েছে। আমাদের বাইরেতে আর সেরকমভাবে রোদ্দুরটা আসেনি আম গাছটা হয়ে যাওয়াতে, তো যেটুকু রোদ্দুর আসে সেটুকু তো পড়ন্ত বিকেলে একেবারে যাকে বলে। ভাত খাওয়ার সময় ওই গাছের ফাঁকে ফাঁকে যেটুকু রোদ্দুর আসে, ছেলে মেয়েরা রোদ্দুর খুঁজে যে এইখানে ভাত খাবো ওইখানে ভাত খাবো, মানে ওইখানটাতে বসে এইখানটাতে বসে। আর উঠোনটা তো সেইভাবে পরিষ্কার করা নাই, মাঝখানটুকু পরিষ্কার। আর দেখো এই দিকটা দিয়ে পরিষ্কার একবারে সব করে দিয়েছি, তো যে যার জায়গায় সব রেখে দিয়েছি। আর এদিকে ভাত দিয়েছি, আমার এখনও স্নান হয়নি, তো ওদের খেতে দেরি হয়ে যাচ্ছিলো, তাই ওরা ভাত খেয়ে নেবে। ওই কটা একটা করে পিঠে খেয়েছিলো বলে খিদে পেয়ে গেছে। এই যে স্কুলে দিয়ে এসে অরিয়নকে তারপরে আবার তিলের বড়া বানিয়েছি এর সাথে। তো তিলের বড়াটা ফেভারিট মেয়েটার, তো তাই ওইটা দেখে ওর মনটা আর কি খুশি হয়ে যাবে, তাই একটুখানি বাঁধাকপি দিয়েছি, আর কিছু বলবে নি। আর ওইদিকে আছে স্যালাড, তো ওই স্যালাড দিয়ে খেয়ে নেবে। তো দেখো এই যে খেতে বসে পড়ছে ওরা, ও দু বোন খাবে আর ওদিকে ওর বাপি খাচ্ছে। মাঠে আবার জমি পাওয়াতে যাবে তাড়াহুড়ো করে, তাই ও আগেই বসেছিল ওই দিকটাতে, রোদের দিকে মুখ করে বসেনি। আর দেখো এটা হচ্ছে স্নান করে খেয়ে দিয়ে তারপরে বসেছি, আর ওরাও একটু রোদ্দুরে ঘোরাঘুরি করছে। এই পরে দেখো এটা একেবারে বিকেলবেলা রোদ সূর্য যাওয়া যাবো যাবো অবস্থা, সেরকম সময় রোদ্দুরটা আসে একবার।
আর এই যে এরা বসে বসে ওই দুষ্টুমি হচ্ছে আর কি, ওদের দুজনের কথা নিয়ে তর্কাতর্কি হচ্ছে, আমি সেটাই লক্ষ্য করছি। চলো ভিডিওটা আর বেশি বড় করিনি, এই ব্যস্ততম শীতের সকালটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পারলে লাইক দিয়ে দিও।